সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো ziton syrup. Ziton সিরাপটির জেনারিক নাম হলো জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। সিরাপটি বাজার করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানি, যার বাজার মূল্য 30 টাকা 10 পয়সা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। সিরাপটির নির্দেশনা: জিটন জিঙ্কের ঘাটতি এবং জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। অপর্যাপ্ত খাবার অথবা শোষণের ঘাটতি জনিত কারণে জিঙ্কের ঘাটতি হতে পারে। আঘাত, পোড়া, ডায়রিয়া এবং প্রোটিন ক্ষয়ের ফলেও জিঙ্কের অতিরিক্ত ঘাটতি হতে পারে। শারীরিক অবস্থা উন্নতি না হওয়া পর্যন্ত সম্পূরক হিসেবে জিঙ্ক সেবন করতে হবে। তবে তীব্র শোষণের ঘাটতি, জিঙ্ক শোষণ জনিত ব্যাধি অথবা জিঙ্কের ক্ষয় নিয়ন্ত্রণে দীর্ঘদিন পর্যন্ত নিতে হতে পারে। মাত্রা ও সেবনবিধি: 10 কেজির নিচের শিশুদের ক্ষেত্রে 5 মিলি 1 চা চামচ দৈনিক দুইবার খাবারের পরে। 10 কেজি থেকে 30 কেজি পর্যন্ত শিশুদের জন্য 10 মিলি 2 চা চামচ দৈনিক 1 থেকে 3 বার খাবারের পরে। প্রাপ্তবয়স্ক এবং 30 কেজির ঊর্ধ্বে শিশুদের জন্য 20 মিলি 4 চা চামচ দৈনিক 1 থেকে 3 বার খাবারের পরে। আহারের 1 ঘন্টা পূর্বে অথবা 2 ঘন্টা পরে সেবনে এই ওষুধটি তার সর্বোচ্চ কার্যকারিতা দেখায়। পরিপাকতন্ত্রের সমস্যা হলে এটি আহারের সাথে সেবন করা যেতে পারে। প্রতিনির্দেশনা: জিঙ্ক বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পরিপাকতন্ত্রের সমস্যা, বুক জ্বালা পোড়া এবং পেটে প্রদাহ হতে পারে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে: গর্ভাবস্থায় এই ওষুধের নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। জিঙ্ক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং স্তন্য দুগ্ধে পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।